পদ নিয়োগের জন্য একটা অনুমোদন পেয়েছে মন্ত্রিসভাতে। বিভিন্ন দপ্তর রয়েছে, স্বাস্থ্য, শিক্ষা, বন দপ্তর এবং অন্যান্য যে বিভিন্ন দপ্তর রয়েছে, সেই সমস্ত দপ্তরগুলিতে প্রায় সাড়ে চার হাজার শূন্য পদে নিয়োগ হবে, ঠিক আছে। সেই নিয়ে আজকে নিজস্ব প্রতিবেদন দেখো, কলকাতা, নিজস্ব নিজস্ব সংবাদদাতা কলকাতা, ঠিক আছে। এই পেপারে এই নিউজটা এসেছে, ঠিক আছে। দেখো কি বলছে, রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর, প্রাণী সম্পদ বিকাশ, বন বিভাগ, বিদ্যালয় শিক্ষা দপ্তরে প্রায় সাড়ে চার হাজার শূন্যপদ নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা, ঠিক আছে। তো বিভিন্ন দপ্তরের যে নিয়োগ হবে, বিভিন্ন ডিপার্টমেন্ট সেই নিয়োগটা করবে। যেমন দেখো, হাসপাতালে চিকিৎসা ব্যবস্থা উন্নত করতে নার্স, ফার্মাসিস্ট, মেডিকেল টেকনোলজিস্ট এ প্রায় দু হাজার শূন্যপদ পূরণ করা হবে। কার মাধ্যমে? ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে, ঠিক আছে। তার মানে হেলথ রিলেটেড প্রায় দু হাজার শূন্যপদ নিয়োগ হবে। বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, নার্স রয়েছে, ফার্মাসিস্ট রয়েছে, মেডিকেল টেকনোলজিস্ট রয়েছে, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি। ওকে, তো এই শূন্যপদ দু হাজার তেইশ সালে জানুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত যা শূন্যপদ তৈরি হবে তা এই পরীক্ষা থেকে নেওয়া হবে, ঠিক আছে। তো এখনও যে শূন্যপদ তৈরি হবে সেখানে সেই শূন্যপদে এই পরীক্ষার মাধ্যমে নেওয়া হবে। ওকে, এছাড়াও স্বরাষ্ট্র দপ্তর, ঠিক আছে, স্বরাষ্ট্র দপ্তরে প্রায় একশো পঞ্চাশটি এবং প্রাণী দপ্তরের বিকাশে প্রায় দুশো সত্তরটি এবং বিদ্যালয় শিক্ষা দপ্তরে পঁয়ত্রিশটি শূন্যপদ পূরণ করা হবে, ঠিক আছে। তাহলে বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, একটা স্বরাষ্ট্র দপ্তর রয়েছে, নেক্সট প্রাণী প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রক রয়েছে দুশো সত্তরটি এবং বিদ্যালয় শিক্ষা দপ্তরে পঁয়ত্রিশটি শূন্যপদ পূরণ করা হবে। এছাড়াও বিভিন্ন দেখো, এছাড়াও বলছে বন বিভাগের ফরেস্ট গার্ডে প্রায় ষোলোশোটি পদ রয়েছে, ফরেস্ট গার্ড ষোলোশো ষোলোশোটি পদ রয়েছে এবং হেড ফরেস্ট গার্ড একশো বিরানব্বইটি। ওকে, ইত্যাদি শূন্য পদে পূরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে বনরক্ষী পদে নিয়োগ করা হবে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে, ঠিক আছে। অর্থাৎ ফরেস্ট ডিপার্টমেন্টে যে পরীক্ষা হবে সেটা হচ্ছে পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ করা হবে, ঠিক আছে। তো আজকে এই নিউজটা রয়েছে যে কারণে আমি ভিডিওটা করলাম, ঠিক আছে। তো আজকে নেক্সট ইনফরমেশান আসলে তোমরা ওয়েবসাইটে ফলো করবে বা নেক্সট পরবর্তী খবর পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। Okay, bye.